নমস্কার বন্ধুরা, আজ আপনাদের সঙ্গে তৈরি করে দেখাবো সুজির মালাই চমচম। এইভাবে একদিন হলো মালাই চমচম বাড়িতে তৈরি করে খেয়ে দেখবেন, খেতে ভীষণ ভালো লাগে। পরিবারের সবাই খেয়ে খুব খুশি হবে আর বারবার তৈরি করে দেওয়ার জন্য রিকোয়েস্ট করবে। রেসিপিটি কিভাবে তৈরি করেছি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে চলুন রেসিপিটি শুরু করে নেওয়া যাক। এখানে আমি দুই চামচ ঘি দিয়ে দিলাম। এখন ঘিটাকে ভালো করে মেল্ট করে নিতে হবে। তারপর দিয়ে দিচ্ছি হাফ কাপ সুজি। এখন গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামের মধ্যে রেখে সুজিটা ভালো করে ভেজে নিতে হবে। এখন অল্প একটু নুন দিয়ে দিচ্ছি। সুজি থেকে যতক্ষণ না পর্যন্ত খুব ভালো একটা গন্ধ বের হচ্ছে ততক্ষণ ভেজে নিতে হবে। নুনটা অপশনাল, আপনাদের পছন্দ না হলে স্কিপ করে নিতে পারেন। দেখুন যখন সুজিটা এরকম হয়ে যাবে তখনই দিয়ে দিতে হবে এক কাপ লিকুইড দুধ। এখানে আমি হাফ কাপ সুজির সঙ্গে এক কাপ দুধ দিয়ে দিয়েছি। এখন গ্যাসের ফ্লেমটা লোতে রেখে ভালো করে সুজিটা রান্না করে নিতে হবে। আর দিয়ে দিচ্ছি থ্রি টেবিল স্পুন পাউডার দুধ। পাউডার দুধটা দিলে কিন্তু খেতে আরও বেশি ভালো লাগবে। এইভাবে ভালো করে নাড়তে নাড়তে যতক্ষণ না পর্যন্ত সুজিটা ডোতে পরিণত হয়ে যাচ্ছে ততক্ষণ রান্না করে নিতে হবে। দেখুন প্রায় দুই থেকে তিন মিনিট সুজিটা রান্না করে নিয়েছি। এখন একটা প্লেটের মধ্যে নামিয়ে নিলাম। এখন গরম অবস্থায় সুজির ডোটাকে দুই থেকে তিন মিনিট মেখে নিতে হবে, তাহলে কিন্তু চমচমগুলি খেতে আরও বেশি ভালো লাগবে। আমি প্রায় দুই থেকে তিন মিনিট সময় নিয়ে মেখে নিয়েছি। এখন ডোটা থেকে অল্প অল্প লেচি নিয়ে হাতের মধ্যে গোল করে নেব। এইভাবে হাতের তালুই রেখে গোল করে চমচমের আকারে তৈরি করে নিতে হবে। দেখুন একটা চমচম তৈরি করে নিয়েছি। একইভাবে সবগুলি চমচম তৈরি করে নেব। আপনারা চাইলে গোল গোল করেও তৈরি করতে পারেন, আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো শেপ আপনারা দিয়ে দিতে পারেন। দেখুন সবগুলি তৈরি করা হয়ে গেছে। এখন কড়াইয়ের মধ্যে তিনশো গ্রাম দুধ দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি দুই চামচ পাউডার দুধ। ভালো করে পাউডার দুধ দুধের সঙ্গে মিশিয়ে নিতে হবে। ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন দুটো এলাচ মাঝখান থেকে ফাটিয়ে দিয়ে দিলাম, তাহলে ফ্লেভারটা খুব ভালো আসবে। এখন এইভাবে নাড়তে নাড়তে দুধটাকে দুই থেকে তিন মিনিট জাল করে নেব। এখন তিন মিনিট পর সুজির চমচমগুলি দিয়ে দিচ্ছি। যখন দেখবেন দুধের মধ্যে বলক চলে এসেছে তখনই সুজির চমচমগুলি দিয়ে দিতে হবে। এখন আপনাদেরকে তিন মিনিট পর দেখাচ্ছি। দেখুন দুধটা অনেকটাই ঘন হয়ে গিয়েছে। আর তিন চামচ দিয়ে দিলাম চিনি। মিষ্টিটা আপনাদের টেস্ট বুঝে দিয়ে দেবেন। দেখুন চিনিটা দেবার পর আরও দুই মিনিট রান্না করে নিয়েছি। মালাইটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গিয়েছে। এই অবস্থায় নামিয়ে নেব। রেসিপিটি খুব সহজ, খেতে ভীষণ ভালো লাগে। সম্পূর্ণ ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে বন্ধুরা আজকের জন্য এতটুকুই। দেখা হবে নতুন আরেকটি রেসিপি নিয়ে। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।